দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, দিলের কান লাগায়া কথাগুলো শোনো। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে পাঠায় দিলেন, জিবরাইল, ও জিবরাইল যাও, আমার হাবিবের কাছে তুমি অফার নিয়ে যাও। আমার মায়ের নবীর কাছে জিবরিল আমিন আসলেন, আয়েশা একটা সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সালাম জানাইছি। আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। ও আল্লাহর নবী আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আজকে আমাকে দুইটা অফার দিয়া পাঠাইছে গো নবী। এক নাম্বার অফার হলো নবী, আপনি আপনার যত উম্মত আছে উম্মতের মধ্য থেকে, সকল উম্মতের মধ্য থেকে অর্ধেক উম্মতকে নিয়ে আপনি জান্নাতে যাবেন। আপনি জান্নাতের ভিতরে বিনা হিসেবে আপনার অর্ধেক উম্মতকে জান্নাত দেব। আল্লাহ রাব্বুল আলামিনের এই অফার জিবরিল আমিন নিয়ে আসে। জিবরিল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা অফার দিয়ে পাঠাইছি। এক নাম্বার হলো আপনার যত উম্মত আছে ওই উম্মতের মধ্য থেকে অর্ধেক উম্মতকে আমার আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিবে। দুই নম্বর অফার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুপারিশের পাওয়ার দিবে, আপনার যারে মনে চাই তারে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবেন। নবী আমার, এই দুই দুইটা সুপারিশের মধ্য থেকে, এই দুই দুইটা অফারের মধ্য থেকে একটা অফার আমার আল্লাহ কবুল করবে রে। আপনি জানায়া দিন কোন অফারটা আপনি গ্রহণ করেছেন। নবী আমার বলে, বন্ধু জিবরাইল, আমার আল্লাহরে তুমি জানাইয়া দাও, আমার উম্মতের মধ্য থেকে অর্ধেক উম্মত বিনা হিসেবে জান্নাতে যাবে, এটা আমি গ্রহণ করলাম না। জোরে পড়েন আল্লাহু আকবার। বরঞ্চ আমাকে আমার আল্লাহ সুপারিশের যে পাওয়ার দিছে, আমি আমার উম্মতের মধ্য থেকে যারে মনে চাই তার ব্যাপারে সুপারিশ করে জান্নাতে নেব। আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দ্বিতীয় অফারটা গ্রহণ করে নিলাম। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই অফারটা গ্রহণ করলাম। হাসরের ময়দানে কঠিন অবস্থার সময় আমি আখিরে জামানার পয়গম্বর আমার উম্মতকে যারে আমার মনে চাবে তারে দেখে দেখে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এমন নবী আমার, দুনিয়াতে উম্মতকে ভুলে না, মৃত্যুর পরে উম্মতকে ভুলে না। কবরের ভিতরে আমার নবীর কাছে দুরূদগুলো পেশ করা হয়, আর কবরের ভিতরে থেকেও নবীজি উম্মতের কথা আমার আল্লাহর কাছে জানায় দেয়। হাসরের ময়দানেও নবী আমার উম্মতকে বলবে না, দুনিয়াতে উম্মতকে বলে নাই, কবরের ভিতরেও নবী আমার উম্মতকে বলে নাই, হাসরের ময়দানেও নবী আমার উম্মতকে ভুলবে না, মিজানের সময় নবী আমার উম্মতকে বলবে না, পুলসিরাতের সময় নবী আমার উম্মতকে ভুলবে না, হাউজে কাউসারের সময় নবী আমার উম্মতকে বলবে না। নবীজিকে আমার আল্লাহ এমন ভাবে পাঠাইছে, উম্মতকে জান্নাতে না নেওয়ার আগ পর্যন্ত আমার নবী কাউকেই ভুলে যাবে না। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নমি গোয়াম কি আজ দুনিয়া জুদা বাস, বহরকারি কে বাসি বা খুদা বাস। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। অফার দিছেন কয়টা? দুইটা। একটা হলো আপনার উম্মতের মধ্য থেকে অর্ধেক উম্মতকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। আরেকটা অফার হলো যে আপনি কোনো নির্দিষ্ট নাই, আপনার যারে মনে চাইবে তারে সুপারিশ কইরা জান্নাতে নেবেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বিতীয় অফারটা গ্রহণ করলেন যে আমি আমার যাকে মনে চাইবে আমি তারে সুপারিশ কইরা আল্লাহর জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ কইবেন না?